মানুষ যেন মাথা নত করে, গোলামি করে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি, তার মূল কারণটাই হলো আল্লাহর নবী বলেন, ও সাহাবারা তোমরা শোনো, তোমরা যে মন্তব্য করেছো, তোমরা যে ডিসিশন নিয়েছো, তোমরা বলেছো কাজবান জান্নাত, কিন্তু আমি বিশ্ব নবী বলছি কাজবান জান্নাত নয়, কাজবান হইল জাহান্নামী।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।
এই পর্যায়ে আপনাদের সামনে কথা বলবেন কোরআন হাদিস থেকে মাওলানা মোহাম্মদ আলিমুল হক জিহাদী, দিনাজপুর। ভাইকে আমি মূল্যবান কিছু কথা কোরআন হাদিস থেকে বলার জন্য অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إنني أنا الله لا إله إلا أنا فاعبدني وأقم الصلاة لذكري. وقال تعالى رسول الله صلى الله عليه وسلم: من قال به صدقة ومن عمل به أجرا ومن حكم به عدلا ومن دعا إليه هدي إلى صراط مستقيم. رواه البخاري. মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঐতিহাসিক এক কোরআনের মাহফিল আসার জন্য, বসার জন্য সুযোগ করে দিলেন। তো আমরা সকলেই হৃদয়ে নিংড়ানে আবেগটুকু উজাড় করে দিয়ে সে মুনিবের দরবারে আমরা শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক সে নবীর প্রতি, নবীকুলের শ্রেষ্ঠ নবী, সর্দার নবী, সরওয়ারে কায়নাত, আকায়ের নামদার, তাজদারে মদিনা, বিশ্ব মানবতার মহান শিক্ষক বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর লাখো কোটি দরুদ বর্ষিত হোক। সংক্ষেপে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তো আপনাদের এই জায়গাটার নাম কি ভাই?
মাহমুদপুর চৌমুহনী,
মানে জয়পুরহাট জেলা, চৌমুহনী বাজার, আক্কেলপুর, খেতলা থানা।
চৌমুহনী বাজার।
সম্মানিত উপস্থিতি, এই তাফসীরুল কোরআন মাহফিলে আপনারা এসে খুশি না বেজার? খুশি না বেজার? খুশি। তো যাক, আমরা মুসলমান মোমেন, আমাদেরকে একমাত্র মোমেন মুসলমান দাবি করলে আল্লাহ পাকের কাছে সবসময় মনটা উজাড়, খুশি থাকতে হবে আর আল্লাহর স্মরণে থাকতে হবে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করার মতন ভয় করো আর আল্লাহ পাকের পবিত্রতা বর্ণনা করো, বলেন সুবহানাল্লাহ। তাহলে যে আমরা কি করি, যদি আল্লাহ পাকের স্মরণে থাকি, আল্লাহ পাক যে আমাদেরকে নাজ নিয়ামত দিয়েছে এটা যদি আমরা শুকরিয়া আদায় করি, তাহলে আপনি যে পজিশন আছেন, যে মর্যাদা আছেন, যে সম্মানে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দ্বিগুণ দ্বিগুণ অনেক গুণ বাড়ায় দেবে, বলেন সুবহানাল্লাহ। আজ যদি আপনি শুকরিয়া আদায় না করেন, তাহলে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মস্ত বড় শাস্তি দিবে। নবীজির কাছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত নাযিল করে শুকরিয়া আদায়কারীদের সম্পর্কে আল্লাহ পাক বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে বাড়ি দিয়েছি, গাড়ি দিয়েছি, টাকা দিয়েছি, পয়সা দিয়েছি, জোত দিয়েছি, জমি দিয়েছি, জীবন দিয়েছি, যৌবন দিয়েছি, সুন্দর বউ দিয়েছি, ছেলে দিয়েছি, মেয়ে দিয়েছি, এত সুন্দর নাজ নিয়ামতের উপভোগ করো আর আমার শুকরিয়া আদায় করো। যদি শুকরিয়া আদায় করতে পারো তাহলে আমি তোমাদের বেশি করে বাড়াই দিব, আর যদি শুকরিয়া আদায় না করো, ইন্না আযাবি লাশাদীদ, মস্ত বড় শাস্তি দেবো। তাহলে শুকরিয়া আদায় করা লাগবে কি লাগবে না? লাগবে, লাগবে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরআনে কারীম থেকে সূরা তাহার সম্ভবত 13 নম্বর আয়াত পাঠ করেছি। তো যেহেতু সময় কম, এজন্য আমি ভূমিকা নেই না। তো আল্লাহ পাক বলছেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা, আমি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, যেটা মেইন মূল বক্তব্য। ফাআবুদুনি, তোমরা আমার ইবাদত করবে।
ওয়াকিমিস সালাতা লিযিকরি, আর আমার স্মরণার্থে নামাজ কি কায়েম করবে। তাহলে ইবাদত বন্দেগী করতে হবে কার? আল্লাহ পাক। এখন আমরা মনে করি ইবাদত বন্দেগী নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, সদকা, ফিতরা, কুরবানি, তাহাজ্জুদ, এশরাক, আওয়ামের চাশতে, পিতামাতার খেদমত, শ্বশুর শাশুড়ির আদর্শ, ছোট বড় স্নেহ, শালা সম্বন্ধী সকল কিছু মিলিয়ে এগুলি ইবাদত। কথা ঠিকই আছে, কিন্তু ইবাদত এটি একটি ব্যাপক শব্দ। এর মানে হচ্ছে আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, আইন আদালত, কোর্ট কাছারি, শিক্ষাঙ্গন, কলকারখানা, সেক্রেটারিয়েট, বঙ্গভবন, পার্লামেন্ট, অফিস আদালত, ক্ষেত খামার, গ্রামে গঞ্জে, ওয়ার্ড, ইউনিয়ন, থানা, জেলা, ডিস্ট্রিক্ট, শহর, বন্দর, বাড়ির রান্নাঘর থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত আমি আপনি আল্লাহ পাকের টোটাল হুকুম আহকাম মেনে জীবনটাকে পরিচালনা করার নাম ইবাদত। বলেন সুবহানাল্লাহ। ব্যাপারটা বুঝতেছেন? আর এই ইবাদত বন্দেগী করলে দুটি জিনিস পাওয়া যাবে। এক নাম্বার হচ্ছে এই পৃথিবীতে যদি আল্লাহ পাকের হুকুম আহকাম মেনে আপনি ইবাদত করেন, যে কথাগুলি বললাম, তাহলে মানুষ রাস্তাঘাটে না খেয়ে অকাতরে মৃত্যুবরণ করবে না, এটা একটু আল্লাহ পাক। দুই নাম্বার, মানুষের চোরের ভয়, ডাকাতের ভয়, অন্যায় অত্যাচার আসলে যত প্রকার আছে নির্যাতন নিপীড়ন, একটার ভয়ও থাকবে না। আমার ভাইয়েরা, নবীজির কাছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত নাযিল করে দুটি জিনিসের গ্যারান্টি দিলেন। আল্লাহ পাক বলেন, ফাল ইয়াবুদু রাব্ব হাযাল বাইত। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নবীজি শুনায় দাও, জানায় দাও, ফাল ইয়াবুদু রাব্ব হাযাল বাইত, তারা যেন এই ঘরের মালিকের কি করে? ইবাদত বন্দেগী করে। ঘরের মালিকের কোন ঘর? মসজিদ, কাবা, বাইতুল্লাহ। তাই বলি মসজিদের ইবাদত করে কথা বলা হয় নাই, উল্টা পাল্টা বুঝিয়েন না। মসজিদের মালিকের ইবাদত, মসজিদের আবাদ করো এ কথা বলা হয়েছে সূরা তাওবায়। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ, নিশ্চয় মসজিদ আবাদ করে, রক্ষণাবেক্ষণ করে তারা। তাহলে ওখানে আবাদের কথা বলা হয়েছে, আর এখানে ইবাদত করার কথা বলা হয়েছে মসজিদের মালিক। মানুষ কিন্তু ইবাদত করে, আবার শিরক করে। তাহলে এই ইবাদত বন্দেগী করলে কি পাওয়া যাবে? আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা এই ঘরের মালিকের ইবাদত করো, গোলামি করো, দাসত্বগিরি করতে পারো, তাহলে তোমাদের ক্ষুধার সময় খেতে দেবেন, আর চুরি ডাকাতি জেনা ব্যভিচারের ভয় থেকে তোমাদেরকে নিরাপত্তা দেবে। বলেন সুবহানাল্লাহ। চিৎকার করেন আল্লাহু আকবার। তাহলে ইবাদত বন্দেগী করলে লাভ কি? দুটি লাভ। একটা হচ্ছে মানুষ না খেয়ে মরবে না, এবং চুরি ডাকাতি জেনা ব্যভিচারের ভয় থেকে নিরাপত্তা দেবেন কে?
কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু মানুষ দুর্ভাগ্য আমাদের, ইবাদত বন্দেগীও করি, আবার কি করি? অন্যায়, অত্যাচার, অশ্লীলের সঙ্গে জড়িত থাকি। কোরআনে কারিমে বলা হয়েছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অন্যায়, অত্যাচার, পাপাচার, ব্যভিচার থেকে ফিরাইয়া রাখে। নামাজ পড়ে গুল লাগায়, নামাজ পড়ে বিড়ি খায়। তাই ওর নামাজ যদি ওর অন্যায় থেকে ফিরাইতে পারলো না, তাহলে বুঝতে হবে ওর কাঙ্ক্ষিত মানে নামাজ হয় না। তাহলে ইবাদত বন্দেগী করলে কি হবে? আল্লাহ পাকের দুটি জিনিস পাওয়া যাবে। মানুষের খাসলত, মানুষ কারো না কারো কাছে হাত জোড় করে, কারো কাছে মাথা নত করে, কারো কাছে কাকুতি মিনতি করে, কাউকে সার্বভৌমত্বের মালিক হিসেবে গ্রহণ করে। আচ্ছা আপনারা বলেন, যদি কারো কাছে হাত জোড় করতে হয়, কারো কাছে মাথা নত করতে হয়, কারো কাছে যদি সাহায্য পাইতে হয়, কাউকে যদি সার্বভৌমত্বের মালিক হিসেবে গ্রহণ করে নিতে হয়, তো আল্লাহর বিকল্প কি কেউ আছে বলেন? আছে? আছে? কেউ নেই। ইসলামের মূল দাওয়াতটা হলো ফিতরাত অনুযায়ী দাওয়াত দেওয়া হয়েছে। মানুষ যেন মাথা নত করে, গোলামি করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি, তার মূল কারণটাই হলো মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। চিৎকার করে আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন আমি মানুষ এবং জিন এই দুটি জাতিকে সৃষ্টি করেছি কিসের জন্য? ইল্লা লিয়াবুদুন, ইবাদত করতে হবে। আর ইবাদত মানে হচ্ছে ওই যে বাড়ির রান্নাঘর থেকে শুরু করে সকল ক্ষেত্রে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করতে হবে। মানুষ দেখানোর জন্য ইবাদত করা যাবে না। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় মানুষ এবং জিন দুটি জাতির কথা আল্লাহ পাক তুলে ধরেছে। এবার আসুন আল্লাহ পাক সূরা বাকারার আরেকটা আয়াত আল্লাহ পাক পৃথিবীর সমস্ত মানুষগুলোকে একটা প্ল্যাটফর্মে ডাক দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ সকল, হে পৃথিবীর মানুষ তামাম, তোমরা তোমার রবের ইবাদত করো, তোমরা তোমার রবের গোলামি করো, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছেন, এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের পূর্ববর্তী নবী উম্মতদেরকে সৃষ্টি করেছেন। আশা করা যায় লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা পরহেজগার অর্জন করতে পারবে। বলেন সুবহানাল্লাহ। চিৎকার করে আল্লাহু আকবার।
তাহলে ইবাদত বন্দেগী কি মর্যাদা বাড়ে, ইমানের মর্যাদা বাড়ে, সম্মান বাড়ে। তাহলে আমাদেরকে কি করতে হবে? ইবাদত করতে হবে। আমার ভাইরা, ইবাদত বন্দেগী করতে হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আল্লাহকে খুশি করার জন্য, মানুষকে দেখার জন্য নয়। আপনি যদি মানুষকে দেখার জন্য এবং দুনিয়ার কিছু সম্পদের লোভের মোহে পড়ে আপনি যদি কোনো জিহাদের ময়দানে গিয়ে শাহাদত বরণ করেন, তারপরও ওটা আল্লাহর কাছে কবুল হবে না। আমার বন্ধুগণ, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একবার উহুদের ময়দানে, জিহাদের ময়দানে যখন ডাক হয়ে গেল, তখন সাহাবা ইকরামদের নিয়ে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। ওই সময় বিশ্বনবীর একজন সাহাবী, নাম ছিলেন হযরতে কাজবান রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাজবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই গ্রামের মধ্যে, এলাকার মধ্যে মানুষদের জিজ্ঞাসা করছেন, অমুক কোথায়, অমুক কোথায়, অমুক কোন জায়গায় গিয়েছে? তখন ওরা বলতেছে, ওরা তো সবাই জিহাদের ময়দানে চলে গেছে, কিন্তু তুমি এখনো যাও নাই কেন? কাজবান রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরে তিনি কি করলেন, উহুদের ময়দানে চলে গেলেন। যাওয়ার পরে দেখতে পাইলেন কাফের বেঈমানের বাচ্চারা মুসলমানদের সঙ্গে জিহাদের মধ্যে লিপ্ত হয়ে গেছে। কাজবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তিনি কি করলেন, জিহাদের ময়দানে তিনি গিয়ে তিনি একটু পিছে পিছে তিনি আসতেছেন, পিছে পিছে আছেন আর মনে মনে কল্পনা করছেন কোন কাফের বেঈমানদের কার কতটুকু সম্পদ আছে। এই পরিকল্পনা নিয়ে জিহাদের ময়দানে তিনি একটু পিছে পিছে থাকে। এরকম করতে করতে তিনি মানে খুব সুবিধাবাদ জিন্দাবাদ, এরকম করতে করতে বিশাল একটা তরবারি বার করে তিনি কাফের বেঈমানদের 6 জন কাকে জাহান্নাম পাঠিয়ে দিলেন। 7টার বেলা যখন তিনি মারবেন, এমন সময় পিছন দিক থেকে সে তাকে জখম করে শহীদ করে দিয়ে দিলেন। যখন শহীদ হয়ে গেলেন, আল্লাহর নবীর কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উহুদ যুদ্ধের ময়দানে যে সমস্ত সাহাবায়ে কেরামরা শাহাদত বরণ করেছে, আপনি জলদি করে ওদের দাফনের একটু ব্যবস্থা করেন। একজন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে কাজবান নামক সাহাবীটা, উনি কিন্তু নির্মমভাবে শাহাদত বরণ করেছে। আল্লাহ রাসূল বলেন, তার লাশটা কোথায় আছে? তখন বলতেছেন, অমুক মাঠের কিনারার মধ্যে পড়ে আছে। আল্লাহ নবী বলেন, ও সাহাবারা, যাও যাও যাও, কাজবানের লাশটা নিয়ে আসো। তখন কাজবানের লাশটা আল্লাহ নবীর সামনে আসলেন। আনার পরে যখন শোয়, যখন তার সামনে রাখলেন, রাখার পরে আল্লাহ নবী বললেন, ও সাহাবারা, তোমরা কি জানো এই কাজবানের লাশ সম্পর্কে তোমাদের মন্তব্য কি, তোমাদের ধারণা কি? তখন সমস্ত সাহাবা একরামরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বলেছেন যে একটা লোক যখন আল্লাহর জন্য, দ্বীনের জন্য, রাসূলের জন্য, ইসলামের জন্য জীবনটা যখন দিয়ে দেয়, তখন ওই ব্যক্তি শহীদ, ওই ব্যক্তি বিনা হিসেবে জান্নাত চলে যাবে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। তারা বলতেছে এ তো শাহাদত বরণ করেছে, এ তো জান্নাতি। আল্লাহর নবী বলেন, ও সাহাবারা তোমরা শোনো, তোমরা যে মন্তব্য করেছো, তোমরা যে ডিসিশন নিয়েছো, তোমরা বলেছো কাজবান জান্নাত, কিন্তু আমি বিশ্ব নবী বলছি কাজবান জান্নাত নয়, কাজবান হইল জাহান্নামী। নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরামরা হতচকিত হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ কোন কি? এরপর আরেকজন লোক মক্কায় থাকাকালে বিশ্বনবীকে কটূক্তি ভাষায় গালিগালাজ করেছে, নাম ছিল তার উসাইরিম। এরপর উসাইরিম যখন জিহাদের ময়দানে গেলেন, যাওয়ার পরে দেখতেছে পাগড়িওয়ালা লোক, কিছু কিছু পাগড়িওয়ালা লোক, তিনি জীবনে এরকম পাগড়িওয়ালা লোক দেখে নাই। মনে মনে চিন্তা করলেন, আমি তো সারাটা জীবন বিশ্ব নবীর বিরোধিতা করেছি, এখন তো হায় আল্লাহ, আল্লাহ আমি তোমাকে সাক্ষী রেখে আমি তোমার ইসলামকে কবুল করলাম, এই ইসলাম কবুল করার সংবাদ তুমি তোমার বিশ্ব নবীর কাছে জানাই দিও। বলেন সুবহানাল্লাহ। কে? মক্কার কাফের উসাইরিম। যখন ইসলাম কবুল করলেন আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে, এরপরে যখন তিনি জিহাদের ময়দানে লাফিয়ে পড়ে গেলেন, তখন মুসলমান বাহিনীর যখন তার সামনে পড়ে গেলেন, যখন পড়ে গেলেন তখন উসাইরিম বলতেছে, ও নবীজির সাহাবারা তোমরা শোনো, আমি উসাইরিম, আমি কিন্তু কাফের ছিলাম, মুশরিক ছিলাম, কিন্তু একটু আগেই এইরকম দৃশ্য দেখে আমি আর থাকতে পারলাম না, আমি ইসলাম কবুল করে ফেলছি, তোমরা আমাকে মেরো না, তোমরা আমাকে আক্রমণ করো না। সাহাবায়ে কেরাম বলতেছেন, এ উসাইরিম শোনো, তুমি তোমার নিজের জীবনটাকে আত্মরক্ষা করবার জন্য, প্রাণ ভিক্ষা চাওয়ার জন্য, একটু বাঁচার জন্য মিথ্যা কথা বলেছো, সুতরাং তোমার কথা আমরা শুনবো না। শেষ পর্যন্ত ওই বিশ্বনবীর সাহাবায়ে কেরাম মুসলিম বাহিনী তাকে মেরে ফেললেন। যখন মেরে ফেললেন, মেরে ফেলার পরে এরপরে তার লাশটা পড়ে গেল। যাওয়ার পরে তখন সাহাবায়ে কেরামরা বিশ্বনবীর কাছে গিয়ে সংবাদ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উসাইরিম নামে একজন কাফের মক্কায় আপনাকে কটূক্তি ভাষায় গালিগালাজ করেছে, তাকে আমরা নির্মমভাবে মেরেছি। আল্লাহর নবী বললেন, তার লাশটা কোথায় আছে? বললো, অমুক কিনারা পড়ে আছে। তখন বিশ্বনবী বললেন, তার লাশটা নিয়ে আসো। লাশটা নিয়ে আসলেন। আনার পরে আল্লাহর নবী বলতেছেন, ও সাহাবীরা, তোমাদের এই উসাইরিম সম্পর্কে তোমাদের মন্তব্য কি, তোমরা একটু বলো। তখন সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে তো আপনাকে কটূক্তি ভাষায় গালিগালাজ করেছে, আপনার বিরোধিতা করেছে, সে তো জাহান্নামী। আল্লাহর নবী বলেন, ও সাহাবারা শোনো, তোমরা তাকে জাহান্নামী ঘোষণা দিয়েছো, কিন্তু আমি বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি বললাম সে হইল জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সাহাবীকে জাহান্নামী ঘোষণা দিয়েছেন আর কাফেরকে জান্নাতি ঘোষণা দিলেন, তার কারণ কি বুঝতে পারলাম না। তখন বিশ্বনবী সাহাবায়ে কেরামদের সামনে বললেন, ও সাহাবারা শোনো, হযরতে জিবরাইল আলাইহিস সালাম কানে কানে বলে গেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাআম্মা মান তাগা ওয়া আসরাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যে ব্যক্তি দুনিয়ার সম্পদের লোভের মোহে পড়ে, দুনিয়ার কিছু ক্ষণিক সময়ের জন্য মাল সামনা কামাই করার জন্য যদি এরকম পড়ে যায়, তার মধ্যে এরকম কোন কর্ম পাওয়া যায়, ওই লোকটা আল্লাহকে খুব কম স্মরণ করেছে, নাম আল্লাহর ইবাদত করেছে, কিন্তু সে তার দুনিয়ার লোভের মধ্যে পড়েছে। ওই ব্যক্তি ফাইনাল জাহিম হিয়াল মাওয়া, ওই ব্যক্তি মরার সঙ্গে সঙ্গে জাহান্নাম যাবে। পক্ষান্তরে আল্লাহ পাক বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। পক্ষান্তরে আল্লাহ পাক বলেছেন, যে ব্যক্তি নিজের নফস অনুসরণ করে, আল্লাহকে ভয় করে, সমস্ত কিছু অতীত হয়ে গেছে, যাওয়ার পরে আল্লাহর সারেন্ডার করে, আল্লাহ পাক বলেন ওই লোকটার সঙ্গে সঙ্গে জান্নাত। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য যার যতটুকু কথাবার্তা বললাম ইবাদত বন্দেগীর উপর, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিক। এই যে আপনারা আমাদের দোয়া রাখেন, বলছেন আমি আগামীতে ইনশাআল্লাহ এগুলো এরকম দ্বীনের কথাবার্তাগুলো বলতে পারি। যাক, বক্তা এসে গেছে, আর বক্তাকে পিছনে রেখে কথা বলাইলে, কথা বললে এনার্জি নষ্ট হয়ে যায়। আমরাও তো বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতেছি, সফরে আসতেছি, বক্তা আসার সাথে সাথে ইনশাআল্লাহ দিতে হবে। তো আমার যদি কথার মাধ্যমে ভুল ত্রুটি হয়েই থাকে, আপনারা আমাকে ক্ষমা করবেন। ক্ষমা আল্লাহর কাছে মহা সম্মানজনক পুরস্কার। আল্লাহ পাক আমাকে আপনাকে সঠিকভাবে ইবাদত করার জন্য তৌফিক দিতে। আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম লিল মুসলিমিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভিজিটিং কার্ড আছে, চাইলে নিতে পারেন।